আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময় এসে ফেসবুকে হ্যাকের পরিমাণ বেড়ে গেছে। হ্যাকাররা খুব সহজেই ফেসবুক আইডি হ্যাক করে নিয়ে যাচ্ছে। তো এই হ্যাক থেকে বাঁচতে আপনার কি করণীয়? আপনি যদি এই ভিডিওটি দেখেন, আর এই ভিডিওতে আমি এমন তিনটি কাজের কথা বলবো যে তিনটি কাজ যদি আপনার ফেসবুকে করে রাখেন, হ্যাকাররা সহজেই আপনার পেজ বা প্রোফাইলটি হ্যাক করে নিয়ে যেতে পারবে না। তো কথা বাড়াবো না, চলে যাবো স্ক্রিনে।
Welcome back. বর্তমান সময়ে আমরা প্রতিদিনই নিউজ পাচ্ছি যে কারো না কারো পেজ হ্যাক হয়ে যাচ্ছে। তো আমাদের যে আইডি বা পেজটি আছে, এই পেজটি বা আইডিটি যাতে হ্যাক না হয় সেজন্য আমরা তিনটি সেটিংস আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। যে তিনটি সেটিংস খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই তিনটি সেটিংস আপনাদের ফেসবুক আইডিতে করে রাখবেন, তাহলে আপনার পেজটি এবং আইডিটি সুরক্ষিত থাকবে। তো আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা এখন চলে যাব আমাদের ফেসবুক আইডিতে। আরেকটি কথা বলে রাখি, আমাদের পেজের কোনো অ্যাক্সেস থাকে না, that means আমাদের পেজ কোনো মতেই হ্যাক হয় না। আমাদের হ্যাক হয় আইডি। আর একটি আইডির আন্ডারে যতগুলো পেজ থাকে, শুধুমাত্র আপনার আইডিটি যদি হ্যাক হয়ে যায় তাহলে পেজগুলো হ্যাক হয়ে যাবে। মনে রাখবেন, শুধুমাত্র পেজ কখনো হ্যাক হয় না। আমাদের পেজের আন্ডারে যে অ্যাডমিন থাকে, যে আইডিটি থাকে, সেই আইডিটি হ্যাক হয়ে যায় এবং সেই আইডিটি হ্যাক হওয়ার কারণেই আমাদের পেজটি হ্যাক হয়ে যায়। তো আমাদের পেজ বাঁচানোর জন্য আমাদের অ্যাডমিন যে আইডিটি আছে সেই আইডিটি সিকিউর করে রাখতে হবে এবং সেই আইডিটিতে এই সেটিংসগুলো করে রাখতে হবে। তাতে করে আপনার পেজটি সুরক্ষিত থাকবে এবং আপনার আইডিটিও সুরক্ষিত থাকবে। তো আমরা চলে গেলাম আমাদের আইডিতে। আইডিতে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের আইডির যে প্রোফাইল আইকন আছে একদম কর্নারে আমরা চলে যাব প্রোফাইল আইকনে। এখান থেকে একটা অপশন দেখতে পারবো সেটিংস অপশন। অবশ্যই আমরা চলে যাব সেটিংস অপশনে। তো এরপরে আমরা এই পেজে চলে আসবো। এখান থেকে একটা অপশন দেখতে পারবো প্রাইভেসি চেক আপ, এই অপশনে আমরা চলে যাব। আমি চলে গেলাম প্রাইভেসি চেক আপ এই অপশনে। এইখানে অনেকগুলো অপশন আছে, যে অপশনগুলো আপনারা দেখে নেবেন। তবে আমাদের সিকিউরিটি চেক আপের জন্য এই যে সেকেন্ড অপশনটি আছে, এই অপশনটিতে আমরা কাজ করব। তো আমি এখান থেকে এই অপশনটিতে একটা টিক মার্ক করে দেব। তো এই অপশনে টিক মার্ক করে দিলে আমাদের এখানে তিনটি সেটিংস করে রাখতে হবে। একটা হলো পাসওয়ার্ড সেটিংস, আরেকটা হলো টু ফ্যাক্টর সেটিংস, আরেকটা হলো logging alert on on settings. এই তিনটির কাজ কি এবং এই তিনটি কিভাবে সেট করব অবশ্যই আপনাদেরকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে আসি পাসওয়ার্ড সেটিংস। আপনার পাসওয়ার্ড যদি একদম নর্মাল পাসওয়ার্ড থাকে, ধরে রাখেন যে আপনি কোনো নাম্বার দিয়ে পাসওয়ার্ড সেট করে রেখেছেন অথবা একদম ইজি একটা পাসওয়ার্ড সেট করে রেখেছেন, তাহলে আপনার পেজটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। সো আপনাকে অবশ্যই একদম স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনার এই পাসওয়ার্ডের ভিতরে সংখ্যা থাকতে হবে, লেটার থাকতে হবে, স্মল অথবা ক্যাপিটাল লেটার, অথবা আপনার এই পাসওয়ার্ডের ভিতরে কোনো স্যাম্পল থাকতে হবে। ধরে নিন স্টার, হ্যাশ অথবা অ্যাট the rate, এই ধরনের কোনো স্যাম্পল থাকতে হবে। আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী ধরনের পাসওয়ার্ড আপনারা সেট করে রাখবেন। তো এরপরে সেকেন্ড যে অপশনটি আছে সেটি হলো টু ফ্যাক্টর on. Two factor বলতে আপনার এই আইডিতে যদি কেউ লগ ইন করে তাহলে অবশ্যই আপনার নাম্বারে একটি মেসেজ চলে আসবে, যে মেসেজে একটি কোড থাকবে, যে কোডটি ছাড়া আপনার এই আইডিতে কেউ প্রবেশ করতে পারবে না। এখন আপনার নাম্বার যদি আপনার কাছে থাকে আর সেই নাম্বারে যদি কোড আসে আর সেটি যদি কেউ না পায়, তাহলে যদি লগ ইন করতে না পারে তাহলে কিন্তু আপনার আইডিটি হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সো সেক্ষেত্রে এই সেটিংসটি আপনাকে করে রাখতে হবে। আর লাস্ট যে সেটিংসটি আছে সেটি হলো লগইন অ্যালার্টটা অন। আমরা যদি লগইন অ্যালার্টটা অন করে রাখি তাহলে দেখা যাবে আমাদের আইডিতে যদি কেউ লগ ইন করে তাহলে কিন্তু আমাদের নোটিফিকেশন চলে আসবে। আর নোটিফিকেশন হওয়ার সাথে সাথে আমরা যদি ফেসবুকের কাছে আপডেট জানাই যে আমার যে লগ ইন আইডিতে নোটিফিকেশন করছে সেটি আমার না বা আমি লগ ইন করিনি, সেক্ষেত্রে কিন্তু আমার এই আইডিটি আবার আমরা ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। সো চলুন আমরা দেখি এখন এই তিনটি সেটিংস কিভাবে করব। আমরা এখান থেকে একদম নিচে রিভিউ এই অপশনে ট্যাপ করে দেব। তো এই অপশনে ট্যাপ করার পরে আমরা চলে যাব চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে। আমি চলে গেলাম চেঞ্জ পাসওয়ার্ডে। এইখানে অবশ্যই আপনার রানিং যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিবেন আর নিউ পাসওয়ার্ড এখানে দেবেন। আর নতুন পাসওয়ার্ডের মধ্যে আপনারা অবশ্যই প্রথমে আপনার নামের বা যে কোনো সংখ্যার বড় হাতের অক্ষর দিবেন এবং নিচে একটা ছোট হাতের অক্ষর দিবেন এবং তারপরে কিছু সংখ্যা দিবেন, তারপরে স্যাম্বল দিবেন, ধরুন স্টার, হ্যাশ অথবা অ্যাট the rate, এরপরে আবার নাম্বার দিতে পারেন এবং স্যাম্বল দিয়ে আপনারা আপনাদের পাসওয়ার্ড স্ট্রং করে রাখবেন। অবশ্যই মনে রাখবেন আট সংখ্যার উপরে পাসওয়ার্ড দেবেন। তো এরপরে সেম পাসওয়ার্ডটি আপনারা নিচে দিয়ে দেবেন, দেওয়ার পরে রিভিউ চেঞ্জে ট্যাপ করে দিলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো পাসওয়ার্ড চেঞ্জ করা শেষ হয়ে গেলে আপনারা চলে যাবেন নেক্সট একটা অপশন আসছে, যদিও আমি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করিনি যার কারণে নেক্সট অপশন আসেনি, আমার কাছে চলে আসছে স্কিপ, আমি স্কিপে ট্যাপ করে দিচ্ছি। এরপর আমাদের সেকেন্ড যে অপশনটি আছে two factor is on, two ফ্যাক্টরে এখানে ম্যানেজ অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। আমি ম্যানেজ অপশনে ট্যাপ করে দিচ্ছি। এইখানে কিন্তু আপনার টু ফ্যাক্টর যদি অন করা না থাকে তাহলে এখানে অন অপশনে ট্যাপ করে দেবেন এবং তারপরে আপনার নাম্বারটি সেট করে দেবেন এবং এখান থেকে কিছু রিকভারি কোড আপনারা দেখতে পারবেন। এই যে রিকভারি কোড, এইখানে ট্যাপ করে দিলে কিন্তু রিকভারি কয়েকটা কোড দেখাবে, যে কোডগুলো আপনারা আপনাদের ডায়েরিতে লিখে রাখবেন, যে কোডগুলো দিয়ে পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্ট আপনারা রিকভারি করতে পারবেন এবং সিকিউরিটি কোডও আপনারা রেখে দেবেন। তাতে করে আপনার আইডি যদি হ্যাক হয়ে যায় আর আপনারা যদি ফেসবুকের কাছে আবেদন করেন এই রিকভারি কোড দিয়ে আপনাদের আইডি আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো এখানে আপনার এই কাজ করা শেষ হয়ে গেলে আমরা চলে যাব নেক্সট অপশনে। আমি চলে গেলাম নেক্সট অপশনে। নেক্সট অপশনে এসে অবশ্যই আপনাদের অ্যালার্ট অন করার জন্য এখানে ফেসবুকের নোটিফিকেশন এখানে অন করে দেবেন এবং এখানে যদি আপনার জিমেইল কোনো অ্যাড করা না থাকে অবশ্যই একটা জিমেইল অ্যাড করে দেবেন এবং এখানে নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে দেখবেন আপনার তিনটি অপশনই এখানে টিক মার্ক দেখাচ্ছে। আপনার যখন বাম সাইডে গ্রিন চিহ্ন দেখাবে তিনটায়, তখন মনে রাখবেন যে আপনার আইডিটি সুরক্ষিত আছে এবং তিনটি সেটিংসই অন করা আছে। তাতে করে আপনার আইডিটি হ্যাক থেকে বাঁচবে এবং আপনার পেজটি সুরক্ষিত থাকবে।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।